ছাড়া দুনিয়াটা লাগে যে পাকা টাকা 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 রে আজ পাকা টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার টাকা তোমার জন্য সব হয় টাকা টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম সব কি বসতের পাও কত চুল টাকা তুমি মানমুখি ফুটাও হাসি কেউ ছুটে পায় না কেউ রাশি রাশি টাকা তুমি মা বাবার আদরের ঘর স্নেহ শ্বশুরের যোগ্য জামাই সালার শালিদের প্রিয় দুলা তোমার জন্য হয় কতজন কুল শান্তির সংসারে জ্বালাও আগুন তোমার জন্য হয় কতজন কুল শান্তির সংসারে জ্বালাও আগুন আপন জনের মাঝে দ্বন্দ্ব বাধাও নিমিশে আপনকে দূর করে দাও বহু দূরে চলে যায় মামা কালু কাকা

চলবে অনুষ্ঠান গাইব আর একটা নাকি চাষ করবো আরেকটা গাইব